বিবাহিত জীবন যতদিনেরই হোক না কেন একে অপরের প্রতি আকর্ষণ বজায় রাখুন, সাধারণ কিছু ভালোবাসা আর আবেগ জড়িয়ে রাখুন নিজেদের। নতুনত্বের প্রয়োজন নেই, রোমান্টিক কিছু মুহূর্ত তৈরি করুন আর উপভোগ করুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকাল সকাল ভিডিওটা কিন্তু শুরু করেছি। তো গ্রাম থেকে আসার পর ঘরে টুকিটাকি কিছু বাজার ছিল না, সেটাই মোস্তাকিমের বাবা সকালে এনে দিয়ে গেল, সেগুলো গুছাচ্ছিলাম। তো আমরা প্রত্যেকটা মেয়ে সংসার লাইফে কিন্তু চেষ্টা করি নিজেদেরকে ভালো রাখার, সুখে রাখার। কথায় আছে মানুষ মাত্রই কিন্তু ভুল, আর মানুষ তার জীবনে ভুল থেকেই কিন্তু শিক্ষা গ্রহণ করে থাকে। আবার অনেকেই একই ভুল বারবার করে, তবে সব সম্পর্কের কোনো না কোনো ভুল হয়েই থাকে। বিবাহিত জীবনও কিন্তু তার ব্যতিক্রম না। কিছু ভুল হয়ে থাকে যা অনেক কিছুই কেড়ে নিতে পারে, পরে ভুল বুঝলেও আগের অবস্থান কিন্তু ফিরে পাওয়া সম্ভব হয় না। বিশেষ করে সাংসারিক জীবনে যার ক্ষতিকর প্রভাব পড়ে সন্তানদের উপর। তাই এই সম্পর্কের ক্ষেত্রে সবারই সব সময় যত্নশীল হওয়া খুবই জরুরি। তবে অনেক সময় দেখা যায় কি, কিছু ভুল থেকে অনেক কিছু ভালো হয়ে যায়। তো ভুল থেকে যদি ভালো কিছু হয় সেই ক্ষেত্রে আমি বলবো ভুলেই ভালো। তো কথা বলতে বলতে এখানে কিন্তু বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম। তো সকালবেলায় এগুলো গুছিয়ে দুপুরের কাজকর্ম করব। তা আমি আমার ছোট্ট সংসারে যেভাবে প্রতিদিন গুছিয়ে কাজ করি, আসলে রুটিন অনুযায়ী সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো গ্রাম থেকে আসার পর থেকেই কিন্তু শরীরটা একদমই ভালো না। তো মোস্তাকিমের বাবা এখানে আসার টাইমে কাঁচা মালটা নিয়ে আসছিল। তো শরীরটা ভালো না বলতে প্রেশারটা একদম লো হয়ে গিয়েছে। তো মোস্তাকিমের বাবা বলল কাঁচা মালটা যেহেতু একটু টক টক খেলে তোমার ভালো লাগবে, তাই নিয়ে আসছে। তো এখানে কিছু সবজি নিয়ে আসছে। কিছু সবজি বলতে করলা আর হচ্ছে পটল, যেহেতু বাচ্চারা সবজি তেমন একটা খায় না। মোস্তাকিমের বাবা আমি দুইজনেই সবজি খাই, তাই সবসময় কিন্তু আমাদের সবজিটা কম কেনা পড়ে। আর বাড়ি থেকে আসার টাইমে মাছ মাংস নিয়ে আসছিলাম, তাই আর কোনো মাছের বাজার করি নাই। এটা খাওয়া হলে তারপরে কিছুদিন পরে মাছের বাজারটা করব।
তো বাজারগুলো গুছিয়ে রেখে এদিকে কিছু কাপড় ভিজিয়ে রেখে দিচ্ছি। তো অনেকগুলো যেহেতু কাপড় জমে গিয়েছে গ্রাম থেকে আসার পর, তো এতগুলো কাপড় তো একসাথে ধোয়া সম্ভব না, তাই প্রতিদিনই চেষ্টা করব কিছু কিছু করে কাপড় ধুয়ে কমিয়ে ফেলার জন্য। তো এখানে কাপড়গুলো ভিজিয়ে আর আমি অন্য কাজে চলে যাব, এই ফাঁকে কাপড়গুলো কিন্তু ভিজে যাবে। তো বাড়ি থেকে কিন্তু মাটি নিয়ে আসছিলাম, আব্বা মাটি দিয়ে দিয়েছিল, সারযুক্ত মাটি। তো সেখান থেকে কিছু মাটি দিয়ে আমি গাছ লাগাবো। আর এইদিকে অ্যালোভেরার যে ছোট ছোট চারাগুলো ছিল সেই চারাগুলো আমি উঠিয়ে ফেলেছি, শুধু দুইটা বড় চারা রেখেছি, এই দুইটা চারাই থাকবে আর ওইগুলো ফেলে দিব। কাজ করতে হলেও কিন্তু একটি মানুষের মনের শক্তির দরকার, আর সেই মনের শক্তি আপনি কোথায় পাবেন? অবশ্যই আপনার হাজব্যান্ড এবং সংসার থেকে। আপনি যতই শারীরিকভাবে শক্তিশালী হন না কেন, মনের দিক দিয়ে যদি দুর্বল হয়ে যান, আপনার কিন্তু কোনো কাজ, খাওয়া দাওয়া, সংসার, বাচ্চা কাচ্চা কিছুই কিন্তু ভালো লাগবে না। আর যদি মনের দিক দিয়ে আপনি স্ট্রং থাকেন তাহলে কিন্তু আপনার সব কিছুই ভালো লাগবে। আর সেই মনের শান্তির জন্য কিন্তু একজন স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকতে হবে এবং ভালো রাখতে হবে, তাহলেই কিন্তু সংসার লাইফে সুখী হওয়া সম্ভব। প্রত্যেকটা মানুষেরই সংসার লাইফে কিছু না কিছু ঝামেলা থাকবেই। একটু বুদ্ধি খাটিয়ে চললে এইসব সামান্য ব্যাপারে বড় ঝগড়া খুব সহজে এড়িয়ে যাওয়া সম্ভব। এসব ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া করার চাইতে বিষয়গুলো এড়িয়ে দিয়ে হাসি ঠাট্টার ছলে সমাধান করে ফেলাই কিন্তু উত্তম। নিজেদের মতো করে সময় কাটান। প্রতিটি মানুষের একটি নিজস্ব দুনিয়া থাকে। একে অপরকে যতই ভালোবাসুন না কেন, উভয়ের একটু বিরতির প্রয়োজন আছে। এটি বিশ্বাসঘাতকতা নয়, শুধু নিজেদেরকেই কিছু সময় দেওয়া। বেশিরভাগ দম্পতিদের মতে এতে করে তাদের সম্পর্ক আরও বেশি ভালো থাকে, ভালো হয়েছে। স্বামী স্ত্রী দুজনের শখ যে একই হবে তা কিন্তু নয়, আলাদা শখ বা পছন্দগুলো প্রকাশ করুন একে অপরের কাছে, এতে করে একে অপরকে জানার আকর্ষণ আরও বাড়বে এবং ভালোবাসা বাড়বে। আলহামদুলিল্লাহ, আমি আমার এই ছোট্ট সংসারটা নিয়ে কিন্তু অনেক সুখী। আমার এই ছোট্ট সংসারে বিলাসিতা বা কোনো দামি ফার্নিচার নাই, তারপরেও আমার এই ছোট্ট সংসারে যাই আছে না কেন সব কিছু নিয়েই কিন্তু আমি অনেক সুখী এবং খুশি। আল্লাহ পাক আমাকে দুইটা সন্তান দিয়েছেন, ভালো একটা কেয়ারিং একটা হাজব্যান্ড দিয়েছেন। দিন শেষে একটি নারীর এর চেয়ে বেশি কিছু চাওয়ার থাকতে পারে কি না আমার জানা নাই, তবে আলহামদুলিল্লাহ আমি এতে অনেক বেশি খুশি। আমার শেষ নিঃশ্বাস পর্যন্ত আল্লাহ পাক যেন আমাকে এইভাবেই রাখেন, আমি এইটুকুই আল্লাহর কাছে চাইব।
তো মেয়ের রুমে আসলাম, ভেবেছিলাম প্রথম চাদরটা পাল্টাবো, পরে দেখি না চাদরটা পাল্টানোর দরকার নাই, আরও কিছুদিন বিছানো থাক। আর এমনি তো অনেকগুলো কাপড় হয়ে গিয়েছে, তো ওইগুলো আগে ধুয়ে শেষ করে তারপর না হয় সোহানার বিছানার চাদরটা ধুয়ে দিব। তো এইদিকে ক্যাবিনেটটা ভালো করে ঝাড়া পোছা করে নিচ্ছিলাম, তো অনেক বেশি ধুলো পড়ে গিয়েছিল। সোহানার রুমে কিন্তু জানালা দরজা দোনোটাই বন্ধ ছিল আমরা যখন ছিলাম না, তারপরেও কিন্তু অনেক বেশি ধুলো পড়ে গিয়েছে। তো ফার্নিচারগুলো একে একে কিন্তু সবগুলো আমি মুছে নিয়েছি, শুধু এটাই বাকি ছিল। তো কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলাম যে ফার্নিচারগুলো বানিশ করব। আর এই ফার্নিচারগুলো বানিশ করতে কিন্তু একদমই বাজারে বা দোকানে নেওয়ার দরকার নেই, বাসায় বসেই করা যায়। গতবার কিন্তু আমি ফার্নিচারগুলো বাসায় বসেই বার্নিশ করেছিলাম, আর দোকানের চেয়ে কিন্তু ঘরে বসেই বার্নিশ করলে বেশি সুন্দর হয়, ভালো হয়। তো এখানে পড়ার টেবিলটা গুছিয়ে নিচ্ছিলাম। পড়ার টেবিলটা কিন্তু একদমই ছোট, সোহানা যখন ছোট ছিল ওর জন্য কিনেছিলাম। তো এই টেবিলে তো আর দুইজনে পড়তে বসতে পারে না, তো দুইজনে কিন্তু খাটে বসেই পড়ালেখা করে। তো একটা চিন্তাভাবনা আছে সোহানা বই খাতার জন্য একটা ক্যাবিনেট আনবো। এমনিতেও এখন বই খাতা এই টেবিলে কিন্তু রাখা সম্ভব না। তো রুমটা ঝাড়ু দিয়ে এসে শুকনো কাপড়গুলো নিয়ে এখন ভাঁজ করে রাখবো, আর যে কাপড়গুলো ধুয়ে রেখেছি সেই কাপড়গুলো শুকাতে দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমার এই ডেইলি লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা দৈনন্দিন জীবনে যে কাজগুলো করি সেগুলো থেকে কিছু কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরি। তবে এই ভিডিওর মাধ্যমে আমার কাছে মনে হয় আমরা ঘরে বসে কি করি, আমাদের লাইফস্টাইল কেমন, আপনারা কিন্তু আপনাদের ঘরে বসেই দেখতে পারেন। আপনারা আমাদের ভিডিও ভালোবাসেন বলেই কিন্তু প্রতিদিনের লাইফস্টাইল ভিডিওগুলো খুব উৎসাহ নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিও দেখে আমার অনেক আপুরা, সাধারণ ভিউয়ার্সরা আমাকে কিন্তু কমেন্ট করেন, আমাকে সাজেশন করেন যে আপু এভাবে না এভাবে, এভাবে করলে বেশি ভালো হবে। তো সেখান থেকে কিন্তু আমি অনেক কিছুই শিখতে পারি। আর যখন এই কমেন্টগুলো আসে তখন কিন্তু আমার অনেক বেশি ভালো লাগা কাজ করে। তো সেই ভালো লাগা থেকেই কিন্তু ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করি। জানি না কতটুকু ভালো করতে পারি।
তো কাপড়গুলো শুকাতে দিয়ে এসে আমি কিন্তু ফিল্টারের পানি ঢেলে নিচ্ছিলাম। আমরা যেহেতু পানি ফুটিয়ে খাই, আমার প্রতিদিনই কিন্তু একটা কলস করে পানি ফুটাতে হয়। তো কাজ করে একদম হাঁপিয়ে গিয়েছি। ফ্রিজে আইসক্রিম ছিল, মোস্তাকিমের বাবা গতকাল রাতে আইসক্রিম নিয়ে এসেছিল, তো সেখান থেকেই বসে বসে আইসক্রিম খাচ্ছিলাম। তো মোস্তাকিমের বাবা মোস্তাকিমের জন্য, সোহানার জন্য আইসক্রিম আনলে কিন্তু আমার জন্যও আনে। তো আমার আবার বাচ্চাদের মতো আইসক্রিম, বিরিয়ানি এইসব জিনিস কিন্তু অনেক বেশি পছন্দ। তো মোস্তাকিমের বাবা যখনই ওদের জন্য আনে, ওর বাবা কিন্তু আমার জন্যও নিয়ে আসে। তো মাঝে মধ্যে কিন্তু বাচ্চাদের কাতারে থাকতে ভীষণই ভালো লাগে। তো আইসক্রিম খেয়ে চলে আসলাম রান্নাঘরে। আজকে আর কিছু রান্না করব না তেমনভাবে, কালকের গরুর মাংস ছিল, ঝাল মাছ ছিল, সেটাই গরম করে নিচ্ছি। গ্রাম থেকে চালতা নিয়ে এসেছিলাম, সেই চালতা দিয়ে একটু ডাল রান্না করব আর সাথে শুটকি ভর্তা করব, এটাই আজকের খাবার। ভিডিওর শেষে এসে আরেকটি কথা বলতে চাই, যে কোনো সুন্দর সম্পর্কে মূল্য থাকে স্বচ্ছতা। বিবাহিত জীবনে এটিকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। বিয়ে আপনি প্রেম করে করেন বা পারিবারিক পছন্দেই করেন, আনুষ্ঠানিকতার শেষে কথা একটাই, সংসার মিয়া বিবির যৌথ অবদান, তাই দুজনকেই এই বিষয়টি বজায় রাখতে হবে। আর স্বচ্ছতা তখনই আসবে যখন একে অপরকে মিথ্যা বলা এড়িয়ে চলবে। দুজন ব্যক্তিত্ব বা ব্যক্তির পছন্দ অপছন্দ দুই রকম হতেই পারে, এটাই স্বাভাবিক। মিথ্যা দিয়ে সমাধান নয়, মিথ্যা দিয়ে যদি আপনি সমাধান করেন তা উল্টো জট পাকিয়ে যাবে, বরং আলাপ আলোচনা করে একে অপরকে কিছু বিষয়ে ছাড় দেওয়া শিখতে হবে, সাথে মেনে নিয়ে চলতে হবে। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একটি নতুন চ্যানেল খুলেছিলাম, তো সেই চ্যানেলে একটি ভিডিওই আপলোড করেছিলাম, তো ওয়েব সিরিজ ভিডিও। আমার এই ভিডিওটা অনেক ভিউ এসেছে। আমার এই ভিডিওটা থেকেই কিন্তু দুই ভাগের এক ভাগ ওয়াচ টাইম চলে এসেছে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি কিন্তু চ্যানেলটা পরিচালনা করতে পারছি না, যেহেতু আমার ব্লগের একটা চ্যানেল আছে সেটার মধ্যেই সময় দিচ্ছি। তো যাই হোক, ভিডিওটা এখান থেকেই বিদায় নেব। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।